दिल से जो बात निकलती है असर रखती है, पर नहीं मगर ताकते परवाज़ रखती है। দিল থেকে যে কথা বের হয় তার প্রভাব বিস্তার করে, ডানা নেই কিন্তু ওড়ার ক্ষমতা রাখে। এজন্য দিল থেকে আমি আপনি যখন আল্লাহ পাকের জিকির করব, আল্লাহ পাককে ডাকবো, আলহামদুলিল্লাহ বলবো, সুবহানাল্লাহ বলবো, এই দিল থেকে ডাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দান করবেন। এজন্য বন্ধুগণ আমার, আহলুল্লাহ যারা, যারা বুজুর্গ ওলামায়ে কেরাম, যারা আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা আছে, মাঠের মধ্যেও আছে, স্টেজের মধ্যেও আছে, আমাদের মা বোনদের মধ্যেও আছে, জিকির করে ঘুমায় না। আমাদের অলিদের, আমাদের বুজুর্গদের মধ্যে এমন একজন বুজুর্গ ছিল, ওনার মালফুজাতের মধ্যে পড়েছি, উনি বলেন, আমি যখন জিকির করি, আমি যখন জিকিরের মধ্যে থাকি, আমি যখন আল্লাহকে ডাকি, আমি যখন আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এইভাবে যখন আমি আল্লাহকে ডাকি, দিল থেকে যখন আমি আল্লাহকে ডাকি, আমার মনে হয় পুরা পৃথিবী আমার পায়ের নিচে চুমু করতেছে। আমি যখন মালিককে ডাকি, আমার মনে হয় গোটা পৃথিবী যেন আমার পায়ে চুম্বন করতেছে। সুবহানাল্লাহ। এজন্য বন্ধুগণ আমার, যে ব্যক্তি আল্লাহর হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মাখলুক তার প্রতিনিধি বানিয়ে দিবেন, তাকে ভালোবাসবে, সে যেটাই বলবে সেটাই তারা শুনবে। বাঘ পর্যন্তই, হিংস্র প্রাণীরা পর্যন্তই তার কথা শুনতে বাধ্য। এজন্য বলতেছিলাম, মায়েদের জান্নাতে যাওয়া একেবারেই সহজ। মায়েদের এক নাম্বার গুণ যেটা অর্জন করতে হবে, নামাজের গুণ। নামাজের গুণটা আমাদের মায়েদের আছে আলহামদুলিল্লাহ। দুই নম্বর মায়েদের যে গুণটা অর্জন করতে হবে, নবীজি বলছেন ওয়াসামাত শাহরাহা, মায়েদের নামাজের গুণের পাশাপাশি রোজার গুণটা অর্জন করতে হবে, রমজানের রোজার গুণটা অর্জন করতে হবে। আল্লাহর কসম করে বলি, বান্দা বান্দিরা, আমাদের মায়েদের এই রোজার গুণটাও আছে। মায়েরা রমজানের রোজা পরিপূর্ণ রাখে, এত কষ্ট করার পরেও, রান্না বান্না করার পরেও, পরিবারের কাজকর্ম করার পরেও মায়েরা সুন্দর করে রোজা রাখে, 30টা রোজাই রাখে, বরং অনেকগুলো খতমও তারা দেয়। এই গুণটা আমার মায়েদের মধ্যে আছে। বরং অনেক সময় এরকমও দেখা যায়, আমার মায়েরা এরকমভাবে রমজানের বাহিরেও অনেক নফল রোজা রাখে, পুরুষের চাইতেও তারা এদিক দিয়েও নফল রোজার ক্ষেত্রেও আগায়া, ঠিক কিনা বলেন?
এরপরে যেই গুণগুলো অর্জন করতে হবে, মায়েদের নিজের সতীত্বের হেফাজত করতে হবে।
এরপরে যেই অর্জন করতে হবে, মায়েদের হেফাজত করতে হবে।
এই গুণটার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে মায়েদের কম, অর্থাৎ মায়েরা পর্দার সাথে ঠিক মতনে ভালোভাবে চলতে চায় না।
এই গুণটার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে মায়েদের কম, অর্থাৎ মায়েরা পর্দার সাথে ভালোভাবে চলতে চায় না।
পর্দা কি? একটা মায়ের চেহারার মধ্যে পর্দা, মায়েদের নারীদের এরকম আওয়াজের মধ্যেও পর্দা আছে, নারীদের এরকমভাবে পোশাক পরিচ্ছেদ এগুলোর মধ্যেও তারা পর্দা মেনটেন করে চলতে হবে।
পর্দা কি? একটা মায়ের চেহারার মধ্যে পর্দা, নারীদের এরকম আওয়াজের মধ্যে পর্দা আছে, নারীদের এরকম ভাবে পোশাক পরিচ্ছেদ এগুলোর মধ্যেও তারা পর্দা মেনটেন করতে হবে।
এই গুণটা একটু কম, আল্লাহ তাআলা এই গুণটা অর্জন করার তৌফিক দান করুন।
এই গুণটা একটু কম, আল্লাহ তাআলা এই গুণটা অর্জন করার তৌফিক দান করুন।
এরপরে আরেকটা গুণ, নিজের স্বামীর আনুগত্য করতে হবে।
এরপরে আরেকটা গুণ, নিজের স্বামীর আনুগত্য করতে হবে, নিজের স্বামীর আনুগত্য করতে হবে।
নিজের স্বামীর আনুগত্য করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক সময় এরকম শোনা যায় যে স্বামীর আনুগত্য করে না, স্বামীকে মানে না।
অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক সময় এরকম শোনা যায় যে স্বামীর আনুগত্য করে না, স্বামীকে মানে না।
ও মা, ও বোন, যেই নারী যেই মা, সব কিছু গুণ ঠিক আছে, নামাজের গুণ 100-তে 100, রমজানের গুণ 100-তে 100, নিজের সতীত্বের গুণ 100-তে 100 মা, কিন্তু তোমার স্বামীর আনুগত্যের গুণটা যদি পরিপূর্ণ না থাকে, তাহলে মা এই গুণগুলো দিয়েও আল্লাহর তৈরি জান্নাত সম্ভব না।
ও মা, ও বোন, নারী জি মা, সব কিছু গুণ ঠিক আছে, নামাজের গুণ 100-তে 100, রমজানের গুণ গুণ 100-তে 100 মা, কিন্তু তোমার স্বামীর আনুগত্যের গুণটা যদি পরিপূর্ণ না থাকে, তাহলে মা এই গুণগুলো দিয়ে আল্লাহর
এজন্য বন্ধুগণ আমার মায়েদের এরকমভাবে কার আদর্শ গ্রহণ করতে হবে?
বন্ধুগণ, আমার মায়েদের এরকম ভাবে কার আদর্শ গ্রহণ করতে হবে?
আম্মাজান খাদিজাতুল কুবরার আদর্শ গ্রহণ করতে হবে।
আদর্শ গ্রহণ করতে হবে,
নবীজির কলিজার টুকরা ফাতেমার গুণ অর্জন করতে হবে।
করতে হবে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন স্বামীর আনুগত্য করেছিলেন, ওইভাবে যদি কোনো মা আনুগত্য করতে পারে, মরতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতে যাওয়া দেরি হবে না।
স্বামীর আনুগত্য করেছিলেন, ওইভাবে যদি কোনো মা আনুগত্য করতে পারে, দেরি হবে, আল্লাহর
হাদিসের মধ্যে এসেছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ফজরের নামাজের পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে আসলেন।
হাদিসের মধ্যে এসেছে ফজরের নামাজের পর আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদ থেকে আসলেন, এসে দেখে ফাতেমা এরকম ভাবে ঘরের মধ্যে নতুন কাপড় পরিধান করে এরকম ভাবে হাসি খুশি, এরকম ভাবে চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তেছে, গরম পানি বসায়া দিচ্ছে, কাপড় চোপড় একত্রিত করেছে।
এসে দেখে ফাতেমা এরকম ভাবে ঘরের মধ্যে নতুন কাপড় পরিধান করে এরকম ভাবে হাসি খুশি, এরকম ভাবে চোখ মুখ চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তেছে, গরম পানি বসায়া দিছে, কাপড় চোপড়গুলো একত্রিত করেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ফাতেমা, আজকে তুমি এমন করতেছো কেন?
আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও ফাতেমা, আজকে তুমি এমন করতেছো কেন?
কোনোদিন তো তুমি এমন কাজ করো না।
কোনদিন তো তুমি এমন কাজ করো না।
ফজরের পর তুমি পানি গরম করে দিয়েছ, পানি বসাইয়া দিছ, আমার কাপড়গুলো একত্রিত করলা, কি ব্যাপার ফাতেমা, তোমার মনটা খারাপ, মনটা খারাপ, মুখের মধ্যে হাসি, কিন্তু তোমার চোখ দিয়ে পানি বের হইতেছে, কারণটা কি?
ফজরের পর তুমি পানি গরম করে দিয়েছো, পানি বসাইয়া দিছো, আমার কাপড়গুলো একত্রিত করলা, কি ব্যাপার ফাতেমা, তোমার মনটা খারাপ, মনটা খারাপ, মুখের মধ্যে হাসি, তোমার চোখ দিয়ে পানি বের হইতেছে, কারণ ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী আমার, আজকে রাতে আমি স্বপ্নে দেখেছি, বিশ্ব নবীকে আমি স্বপ্নে দেখেছি গো স্বামী, আল্লাহর রাসূল আমার ঘরের ভিতরে এসেছে, আমার বাবা ঘরের ভিতরে এসে কি যেন খোঁজাখুঁজি করতেছে, কোথাও খোঁজাখুঁজির পর কিছুই পাইতেছে না।
ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী আমার, আজকে রাতে আমি স্বপ্নে দেখেছি, বিশ্ব নবীকে আমি স্বপ্নে দেখেছি গো স্বামী। আল্লাহর রাসূল আমার ঘরের ভিতরে এসেছে, আমার বাবা ঘরের ভিতরে এসে কি যেন খোঁজাখুঁজি করতেছে, কোথাও খোঁজাখুঁজির পর কোনো কিছুই পাইতেছে না। একটা পর্যায়ে যাওয়ার পূর্বে আমি বললাম, বাবা আপনি কি খুঁজতেছেন, আপনি কাকে খুঁজতেছেন?
একটা পর্যায়ে যাওয়ার পূর্বে আমি বললাম, বাবা আপনি কি খুঁজতেছেন, আপনি কাকে খুঁজতেছেন?
আমার বাবা তখন আমাকে বললে, মাগো, আমি তো তোমাকে খুঁজতেছি, ও মা আমি তোমাকে খুঁজতেছি, আজকে তুমি আলীর সঙ্গে, আজকে তুমি সেহরি খাবে আলীর সঙ্গে, কালকে আমার সঙ্গে তুমি ইফতার করবে।
আমার বাবা তখন আমাকে বললে, মা আমি তো তোমাকে, ও মা, আমি তোমাকে খুঁজতেছি, আজকে তুমি আলীর সঙ্গে, আজকে তুমি সেহরি খাবে আলীর সঙ্গে, কালকে আমার সঙ্গে ইফতার করবে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, স্বামী আমার, আমার বাবা এই কথা বলেছেন, এজন্য আজকে আমার শেষ দিন, আজকে আমার দুনিয়ার থেকে চলে যাইতে হবে।
আলী স্বামী আমার বাবা এই কথা বলেছেন, আজকে আমার শেষ আজকে আমার চলে যাইতে হবে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা তুমি কি বলতেছো এগুলো?
ফাতেমা তুমি কি বলতেছো?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে ঠাস করে জমিনের মধ্যে পড়ে গেছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা কথা শুনে ঠাস করে জমিনের মধ্যে পড়ে গেছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরকম ভাবে এরকম কাপড় চোপড়গুলো একসাথে দৌতা করতেছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এরকম ভাবে এরকম কাপড় চোপড়গুলো একসাথে করতেছে।
এমন তো অবস্থায় হাসান হুসাইন কোথা থেকে আসলো, এসে দেখে বাবার মন খারাপ, বাবা চোখের পানি ছেড়ে কান্না করতেছে, মা কান্না করতেছে।
অবস্থায় হাসান আসলো, এসে দেখে বাবার মন খারাপ, বাবা চোখের পানি ছেড়ে কান্না করতেছে, মা কান্না করতেছে।
হাসান হুসাইন মাকে ডাক দিয়ে বলে, মা গো, কেন তুমি কান্না করতেছো, তোমার মন কেন খারাপ?
হাসান হুসাইন ডাক দিয়ে বলে, মা গো, কেন তুমি কান্না করতেছো, তোমার মন কেন খারাপ?
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মন খারাপ থাকলেও সন্তানদেরকে বলতেন না, সন্তানদেরকে বুঝতে দিতেন না।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খারাপ থাকলেও সন্তানদেরকে বলতেন না, সন্তানদেরকে বুঝতে দিতেন না।
সন্তানদেরকে বলতেন, যাও তোমার নানার কাছে চলে যাও, যাও তোমার নানার কাছে যাও।
সন্তানদেরকে বলতেন, যাও তোমার নানার কাছে চলে যাও, যাও তোমার নানার কাছে যাও।
হাসান হুসাইন এই কথা শুনে নানার দরবারে এসে, রওজার কাছে এসে বলতেছে, নানা, বাড়ির মধ্যে মাও কান্না করে, বাবাও কান্না করে।
হাসান হুসাইন এই কথা শুনে নানার দরবারে এসে রওজার কাছে এসে বলতেছে, বাড়ির মধ্যে মাও কান্না করে, বাবাও কান্না করে।
মাকে জিজ্ঞেস করলাম, মা বলল তোমার দরবারে আসার।
মাকে জিজ্ঞেস করলাম, মা বলল তোমার দরবারে আসা।
ও গো নানা, ও নানা, আমাদের কি হলো গো নানা?
ও ও নানা, আমাদের কি হলো গো নানা?
আল্লাহর রসুল গাইবী ভাবে বললেন, হাসান হুসাইন রে, যাও তোমার মায়ের কাছে চলে যাও, আমার কাছে এখানে আসতে হবে না।
আল্লাহর রাসূল হাসান হুসাইন রে, যাও তোমার মায়ের কাছে চলে যাও, আমার কাছে এখানে আসতে হবে না।
শেষবারের মতো মাকে এক নজর দেখে যাও, মার দিকে তাকিয়ে তাকিয়ে মাকে দেখো, যাও চলে যাও, আজকের পর থেকে মাকে আর দুনিয়াতে দেখতে পাবে না।
শেষবারের মতো মাকে এক নজর দেখে যাও, মার দিকে তাকিয়ে তাকিয়ে মাকে দেখো, যাও চলে যাও, আজকের পর থেকে মাকে আর দুনিয়াতে দেখতে পাবে না।
হাসান হুসাইন নবীজির রওজা থেকে চলে আসছে, মায়ের কাছে এসে কান্নাকাটি করতেছে, মা গো, কোনো কষ্টের সম্মুখীন হলে ও মা তুমি নানার কাছে পাঠাই থাকো মা, আজকে দুনিয়াতে নানাও চলে গেছে, নানা দুনিয়াতে নাই মা গো, ও মা আজকে তোমার মনটা খারাপ, জিজ্ঞেস করলাম মা গো, আজকেও তুমি নানার কাছে পাঠাইয়া দিলা গো মা, ও মা নানা বলতেছে তুমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবা গো মা, ও মা কার কাছে থাকবো, কিভাবে থাকবো গো মা?
হাসান হুসাইন রওজা থেকে চলে আসছে, মায়ের কাছে এসে কান্নাকাটি করতেছে, মা গো, কষ্টের সম্মুখীন হলে ও মা, তুমি নানার কাছে পাঠাই থাকো মা, আজকে দুনিয়াতে নানাও চলে গেছে, নানা দুনিয়াতে নাই মা গো, ও মা, আজকে খারাপ। জিজ্ঞেস করলাম মা গো, আজকে তুমি নানার কাছে পাঠাইয়া দিলা গো মা, ও মা, নানা বলতেছে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়া গো মা, ও মা কার কাছে থাকবো, কিভাবে থাকবো গো মা?
এই এরকম ভাবে যখন কথাগুলো বলতেছিল, হাসান হুসাইনকে সামনে রেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী আমার, আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, আপনার কাছে কিছু আবদার রেখে যাচ্ছি।
এই এরকম ভাবে যখন কথাগুলো বলতেছিল, হাসান হুসাইনকে সামনে রেখে রাদিয়াল্লাহু তাআলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা স্বামী আমার, আমি থেকে বিদায় নিয়ে চলে যাব, আপনার কাছে কিছু আবদার রেখে যাচ্ছি।
ও স্বামী আমার, আপনার ঘরে আমি এসেছিলাম, বিশ্বনবীর মেয়ে হিসাবে আমি আপনার কাছে এসেছিলাম গো।
ও স্বামী আমার, আপনার ঘরে আমি এসেছিলাম, হিসাবে আমি আপনার কাছে এসেছিলাম, আমি আমার দ্বারা কষ্ট পেয়ে আপনি থাকেন, আল্লাহর হস্তে আমাকে আপনি দিবেন।
আমি আমার দ্বারাতে যদি কোনো কষ্ট পেয়ে আপনি থাকেন, আল্লাহর রাস্তে আমাকে আপনি মাফ করে দিবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, আমি তো তোমার জন্য যোগ্যই ছিলাম না, তুমি বিশ্ব নবীর মেয়ে ফাতেমা। ও ফাতেমা, আল্লাহর রাসূল আমাকে ভালোবেসে তোমাকে দিয়েছে, আমি তো তোমাকে একটা নতুন কাপড়ও পরিধান করাইতে পারি নাই, নতুন কোনো আসবাবপত্র ঘরের মধ্যে আনতে পারি নাই, আমি তোমার প্রতি সন্তুষ্ট আছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা তুমি কেন আজকে কাপড় ধুইতেছ? ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমি যেহেতু আজকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলেই যাব, আমার আল্লাহ যদি জিজ্ঞেস করে ফাতেমা তুমি তোমার স্বামীর কতটুকু খেদমত করেছিলে? ও স্বামী আমার, আমি আল্লাহকে বলবো, আল্লাহ, মৃত্যুর সংবাদ পাওয়ার পর দুনিয়ার থেকে আসার চলে যাওয়ার সংবাদ আসার পরেও আমি আমার স্বামীর খেদমতকে আল্লাহ প্রাধান্য দিয়েছি। ও স্বামী আমার, এই জন্য আমি আপনার কাপড় চোপড়গুলো দৌত করে দিয়ে দিচ্ছি, আমি আপনার খেদমতগুলো করতেছি, মৃত্যুর আগ মুহূর্তেও আমি আপনার খেদমতকে প্রাধান্য দিচ্ছি। এই জন্য বন্ধুগণ আমার, মা বোনেরা আমার, এরকমভাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আদর্শ গ্রহণ করতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, স্বামীকে মানতে হবে। স্বামীর আনুগত্য যদি না করি, স্বামীকে যদি না মানি, ফাতেমার আদর্শের সাথে যদি আমার আদর্শ মিলে না যায়, খাদিজাতুল কুবরার আদর্শের সাথে আমার আদর্শ মিলে না যায়, তাহলে মা এই দুনিয়াতে যত যশ খ্যাতি অর্জন করি না কেন, যা কিছু অর্জন করি না কেন, নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই কাজে আসবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী আমার, আমি তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, আপনার কাছে কিছু আবদার আমার। ও স্বামী, আমি মৃত্যুবরণ করার পর আপনি যাকে মন চাই তাকে বিয়ে করবেন, আমার কোনো আফসোস নাই। আমার সন্তানদেরকে আপনি প্রতি সপ্তাহে একদিন গোসল করাবেন, আমার সন্তানদেরকে আপনি একদিন সময় দিবেন, আমার সন্তানদেরকে আপনি খাওয়াবেন, আপনার কাছে আমার আবদার। এরপরে আরেকটা আবদার উল্লেখ করলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, স্বামী আমার, আমি বিশ্বনবীর মেয়ে, আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার জানাজায় অংশগ্রহণের জন্য আপনি কাউকে দাওয়াত দিবেন না, কাউকে বলবেনও না, কারণ আমার জানাজার যখন লোকজন আসবে, আমার জানাজার উপরের দৃশ্য দেখবে, আর মানুষ তখন বলবে বিশ্ব নবীর মেয়ে এতটুকু লম্বা ছিল, আমি এতটুকু আমার পর্দার খেলাফ হোক, আমি এটাও চাই না। স্বামী আমার, আপনার কাছে আবদার আমার, আমি মারা যাওয়ার পর আপনি কাউকে বলবেন না, আপনি আমাকে দাফন করে দিবেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে কথাগুলো বলতে বলতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ইন্তেকাল করেছেন, ওফাত হয়ে গেছে, কালিমা পড়ে তার মৃত্যু হয়ে গেছে।
কাফন দাফনের ব্যবস্থা করলেন। গভীর রাত হয়ে গেছে, কাফন দাফনের ব্যবস্থা করলেন। ব্যবস্থা করার পর মানুষের একটা কবরস্থানে নিয়ে যাওয়ার মতো তো একটা খাটিয়া ধরতে কয়জন লোক লাগে? চারজন লোকের প্রয়োজন। কিন্তু এখানে মানুষ তো তিনজন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই কলিজার টুকরা সন্তান হাসান হুসাইন, কিন্তু চারজন মানুষ লাগবে। এমন অবস্থায় রাতের বেলায় কে যেন দেখা যায় আসতেছে। নবীজির এক সাহাবী হযরত আবু যর আসতেছে। আবু যর এসে হাজির। নবীজির সাহাবী হযরত আলী বললেন, আল্লাহ বললেন, কি ব্যাপার আবু যর, তুমি এখানে কেন আসছো? আল্লাহর নবীর সাহাবী আবু যর গিফারি বললেন, আল্লাহর নবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীকে বললেন, ভাই, রাতের বেলায় নবীজি আমাকে স্বপ্নের মাধ্যমেই কথা জানিয়ে দিয়েছে, আবু যর রে যাও, আমার ফাতেমা ওয়াফাত হয়ে গেছে, আমার ফাতেমার মৃত্যু হয়ে গেছে, আমার ফাতেমাকে দাফন করার জন্য যাও, এই জন্য আমি চলে আসছি। চারজন মানুষ যখন কবরের কাছে যখন নিয়ে আসলো, কবরকে উদ্দেশ্য করে সাহাবী বলতেছে, হে কবর, তুমি জানো তোমার কাছে আজকে কাকে রেখে যাব? বিশ্বনবীর মেয়ে, বিশ্বনবীর মেয়ে জান্নাতের সর্দারনি যিনি হবেন ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রেখে যাচ্ছি। কবর রে, তুমি তার সাথে ভালো ব্যবহার করিও। হে কবর, তুমি কার তোমার সম্মান দেবে, তোমার কাছে কাকে রেখে যাব? কবর রে, জান্নাতের যেই যুবকদের সর্দার হবে ওই হাসান হুসাইনের মাকে রেখে যাচ্ছি। হে যুবক, তুমি জানো কাকে রেখে যাচ্ছি? আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে বিজয়ী বাঘ বানিয়ে দুনিয়াতে পাঠাইয়াছিল তার স্ত্রীকে রেখে যাচ্ছি। ও কবর, তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করিও। কবর আল্লাহকে বলে নাই, আল্লাহ আপনি আমার জবানটা খুলে দেন। কবরের জবান খুলে দিলেন। কবর বলতেছিল রে, হে সাহাবী, আমার কাছে কাকে রেখে যাচ্ছ? বিশ্বনবীর মেয়ে নাকি হাসান হুসাইনের মেয়ে? হাসান হুসাইনের মা জান্নাতির সর্দারনি হবে, কাকে রেখে যাচ্ছ? আমি এগুলো কোনো কিছুই বুঝি না। আমি কবরের মধ্যে যে তার আমল নিয়ে আসবে, আমি কবরের মধ্যে যে তার ঈমান নিয়ে আসবে, আমি কবরের মধ্যে যে নারী সে তার স্বামীর আনুগত্য নিয়ে আসবে, আমি কবরের মধ্যে যে নারী পর্দা পরিপূর্ণভাবে আদায় করে আসবে, আমি কবরের মধ্যে যে তার সতীত্ব দুনিয়াতে থাকা অবস্থায় হেফাজত করে আসবে, আমি ওই নারীর সঙ্গেই ভালো ব্যবহার করব।
এই জন্য মায়েরা আমার, মায়েদের এই গুণ অর্জন করতে হবে।
এই জন্য মায়েরা আমার, মায়েদের এই গুণ অর্জন করতে হবে।
মায়েদের এরকম জান্নাতে যাইতে হলে চারটা গুণ অর্জন করতে হবে।
মায়েদের এরকম যাওয়ার যাইতে হলে চারটা গুণ অর্জন করতে হবে।
আর মায়েদের আদর্শ হচ্ছে, আদর্শ গ্রহণ করতে হবে।
আর মায়েদের আদর্শ হচ্ছে আদর্শ গ্রহণ করতে হবে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শের তার মতো এরকমভাবে জীবন পরিচালনা করতে হবে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ, তার মতো এরকম ভাবে জীবন পরিচালনা করতে হবে।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো এরকমভাবে জীবন পরিচালনা করতে হবে।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো এরকম ভাবে জীবন পরিচালনা করতে হবে।
এই জন্য বন্ধুগণ আমার, আজকে আমাদের মায়েদের ভিতরে দেখা যায় দিন পরিপূর্ণভাবে মানার জন্য ফিকিরও করে না, আমরাও ফিকির করি না।
আজকে আমাদের মায়েদের ভিতরে দেখা যায় দিন পরিপূর্ণভাবে মানার জন্য ফিকির করে না, আমরাও ফিকির করি না।
মানে কোনো রকম নামাজ কালাম চলতেছে, এতটুকুর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাবে না।
মানে কোন রকম নামাজ কালাম চলতেছে, এতটুকুর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাবে না।
Islam এর মধ্যে পরিপূর্ণভাবে আমার আপনার ঢুকতে হবে।
Islam এর মধ্যে পরিপূর্ণভাবে আমার আপনার ঢুকতে হবে।
Islam কে ব্যক্তি জীবন থেকে শুরু করে, পারিবারিক জীবন থেকে শুরু করে, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আন্তর্জাতিকভাবে এরকমভাবে Islam এর বিধিবিধানগুলো মানতে হবে এবং Islam এর মধ্যে পরিপূর্ণ প্রবেশ করতে হবে।
Islam কে ব্যক্তি জীবন থেকে শুরু করে, পারিবারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আন্তর্জাতিকভাবে এরকমভাবে Islam এর হবে Islam এর মধ্যে পরিপূর্ণ প্রবেশ করতে হবে।
আর পরিপূর্ণ প্রবেশ না করলে কিছু কোরআনের আয়াত মানলাম, কিছু আয়াতের উপর বিশ্বাস রাখলাম, এই ঈমান নিয়ে কবরে গেলে ভাই কোনো লাভ হবে না।
আর পরিপূর্ণ প্রবেশ না করলে কিছু কোরআনের আয়াত মানলাম, কিছু আয়াতের উপর বিশ্বাস রাখলাম, এই ঈমান নিয়ে কবর গেলে ভাই কোনো লাভ হবে না।
এজন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
Islam এর মধ্যে আল্লাহ পাক পরিপূর্ণভাবে আমাকে আপনাকে প্রবেশ করতে হবে, তখনই আমার আপনার এই জীবন দুনিয়াতেও সফল কাম, আখিরাতেও আল্লাহ তাআলা সফলতা দান করবে।
Islam এর মধ্যে আল্লাহ পাক পরিপূর্ণভাবে আমাকে আপনাকে প্রবেশ করতে হবে, তখনই আমার আপনার এই জীবন দুনিয়াতেও সফল কাম, আখিরাতেও আল্লাহ তাআলা সফলতা দান করবে।
যাই হোক, আমার সময় ছিল 10:30 পর্যন্তই।
যাই হোক, আমার সময় ছিল 10:30 পর্যন্ত।
যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে এর এই কথাগুলোর উপর আমল করার বোঝার তৌফিক দান করুন।
যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে এর এই কথাগুলোর উপর আমল করার বোঝার তৌফিক দান করুন।
এজন্য বন্ধুগণ আমার, কোরআনের মধ্যে পরিপূর্ণভাবে আমাদের কি করতে হবে?
বন্ধুগণ আমার, কোরআনের মধ্যে পরিপূর্ণভাবে আমাদের কি করতে হবে?
প্রবেশ করতে হবে।
প্রবেশ করতে হবে।
কোরআনের মধ্যে কি করতে হবে?
কোরআনের মধ্যে কি করতে হবে?
আওয়াজ করে বলুন, কি করতে হবে?
আওয়াজ করে বলুন, কি করতে হবে?
প্রবেশ করতে হবে।
প্রবেশ করতে হবে।
আর 20 মিনিট লাগবে, ঠিক আছে। এজন্য ভাইয়েরা আমার, কোরআনের মধ্যে পরিপূর্ণভাবে আমাকে আপনাকে প্রবেশ করতে হবে।
এজন্য ভাইয়েরা আমার, কোরআনের মধ্যে পরিপূর্ণভাবে আমাকে আপনাকে প্রবেশ করতে হবে।
এই জন্য কোরআন আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছেন কোরআন পড়ার জন্য আর কোরআন মানার জন্য।
কোরআন আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছেন কোরআন পড়ার জন্য আর কোরআন মানার জন্য।
কোরআনের প্রথম যে শব্দটি আল্লাহ পাক নাজিল করেছিলেন, শব্দটি হচ্ছে ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
কোরআনের প্রথম যে শব্দটি আল্লাহ পাক নাযিল করেছিলেন, শব্দটি হচ্ছে ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
আল্লাহ তাআলা বলছেন ইকরা মানে পড়ো।
আল্লাহ তাআলা বলছেন ইকরা মানে পড়ো, আমার আপনার পড়তে হবে, কোরআন পড়তে হবে, কোরআন আমার আপনার জীবন পরিচালনা করতে হবে।
আমার আপনার পড়তে হবে, কোরআন পড়তে হবে। কোরআন অনুযায়ী আমার আপনার জীবন পরিচালনা করতে হবে। কোরআন অনুযায়ী আমার আপনার জীবন যদি পরিচালনা করি, আমি আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে কোরআন আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবে।
কোরআন অনুযায়ী আমার আপনার জীবন পরিচালনা করি, আমি আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে কোরআন আমাকে আপনাকে জান্নাতে
এজন্য বন্ধুগণ আমার, জীবন চলার ক্ষেত্রে কোরআনকে সামনে রাখতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মধ্যে বলেছেন, আল হাদিসের মধ্যে বলেছেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিল্লুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু কাআদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার। যারা কোরআন পড়বে, যারা কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবে, কোরআন নিজের জীবন চলার ক্ষেত্রে যারা সামনে রাখবে, কোরআনের বিধিবিধানগুলো যারা মানবে, অর্থাৎ আমি আপনি যে কাজ করব না কেন আগে দেখতে হবে, বুঝতে হবে এই কাজটা যে আমি করতেছি, এই কাজটা কোরআন কি বলেছে, এই কাজটা রসুল কিভাবে করেছে। এইভাবে যারা জেনে বুঝে শুনে কোরআন অনুযায়ী যে কাজকর্ম করবে, এইভাবে কাজকর্ম করার কারণে মান আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, কোরআন ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে। আর যদি কোরআন আমি আপনি জীবন চলার ক্ষেত্রে দুনিয়াতে থাকা অবস্থায় যদি কোরআন অনুযায়ী না চলি, কোরআন যদি না মানি, কোরআনকে যদি পিছনে পিছনে রাখি, কোরআনকে যদি অবহেলা করি, ওমান খালফাহু ওমান খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার, কোরআনকে যদি অবহেলা করি, অবহেলা করার কারণে এই কোরআন আল্লাহর কাছে যে সুপারিশ করবে, এই সুপারিশ আল্লাহ মেনে নেবেন। কোরআনকে পিছনে রাখলে কোরআন আমাকে আপনাকে টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ করবে। এজন্য বন্ধুগণ আমার, নিজেরা কোরআন পড়ব, সন্তানদেরকেও কোরআন শিখাবো, শিখাবো তো ইনশাআল্লাহ। সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করব। কোরআন যদি সন্তান পড়ে, কোরআন যদি সন্তান শিখে, কেমন লাভ হবে? মা বাবার কেমন লাভ হবে? সন্তানের কেমন লাভ হবে? আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাতা ওয়া শাফফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। নবীজি বলছেন, যারা কোরআন পড়বে, কোরআন অনুযায়ী যারা নিজের জীবন পরিচালনা করবে, কোরআনের শিক্ষা যারা অর্জন করবে, যারা কোরআনকে মুখস্থ করবে আর কোরআন হিফজ করবে, কোরআন মুখস্থ করার পর যেটা কোরআন যেটা হালাল বলেছেন ওইভাবে হালাল অনুযায়ী চলবে, কোরআন যেটা হারাম করেছেন ওইভাবে হারাম জেনে যারা চলবে, এমন বান্দা বান্দি যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। বন্ধুগণ আমার, শুধু তাই নয়, কোরআনওয়ালা ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে যাবে। এমন আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের হাফেজ, কোরআনের দ্বারক বাহককে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিবেন, এমন শক্তি দিবেন, কোরআনের হাফেজ, কোরআনের শিক্ষা অর্জনকারী এরকম ভাবে তার পরিবার থেকে যদি এরকম অনেক মানুষ, যদি 10 জন মানুষ এরকম ভাবে জাহান্নাম যাদের নির্ধারণ হয়ে গেছে, এমন 10 জন মানুষের ব্যাপারে আল্লাহ পাকের কাছে সুপারিশ করে কোরআনের ওই হাফেজ তাদেরকে জান্নাতে পৌঁছায় দিতে পারবে। এজন্য বন্ধুগণ আমার, সন্তানকে কোরআনের হাফেজ বানাতে হবে, কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। নবীজির এক সাহাবী হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিস এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কোরআন শিখবে, কোরআন অনুযায়ী যে চলবে, কোরআন যেটাকে হালাল বলেছেন ওই হালাল গ্রহণ করবে, কোরআন যেটাকে হারাম করেছেন ওই হারাম থেকে যেই বেঁচে থাকবে, এমন বান্দা যখন মৃত্যুবরণ করবে, এমন বান্দি যখন মৃত্যুবরণ করবে, আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। শুধু তাই নয়, কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এমন সম্মানিত তাকে করবেন, ওই কোরআনের হাফেজের মাথার মধ্যে এমন এক টুপি আল্লাহ তাআলা পরিধান করাবেন, যেই টুপির আলো হবে সূর্যের আলোর মতো। কাদেরকে? যারা কোরআন অনুযায়ী চলবে, কোরআন পড়বে। শুধু তাই নয়, কোরআন এইভাবে যারা যে সন্তান পড়বে এবং এই তাকে আল্লাহ তাআলা এরকম ভাবে সম্মানিত করবেন, মুকুট পরাবেন, যেই মুকুটের আলো হবে সূর্যের আলোর মতো। এটা তো যে ব্যক্তি কোরআন পড়বে আর ওই কোরআনের হাফেজের পিতামাতাকে, ওই কোরআনের উপর চলনেওয়ালা ব্যক্তির পিতামাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে সম্মানিত করবেন, তাদেরকে এমন দুই জোড়া পোশাক পরিধান করাবেন, এমন দুই জোড়া পোশাক পরিধান করাবেন, যেই দুই জোড়া পোশাকের মূল্য গোটা পৃথিবীর বিনিময়ে ওই দুই জোড়া পোশাক কখনো অর্জন করা যাবে না, ক্রয় করা যাবে না। সকলে তাকিয়ে তাকিয়ে দেখবে। কোরআনের হাফিজের পিতামাতা তখন আল্লাহকে বলবে, আয় আল্লাহ, আজকে এত সম্মানিত আমাদেরকে কেন করলে গো মাওলা? আয় আল্লাহ, এত দামি কাপড় কেন পরিধান করালে গো মাওলা? আল্লাহ তাআলা বলবে, বান্দারে, ও বান্দি, দুনিয়াতে থাকা অবস্থায় তুমি চিরস্থায়ী ভবিষ্যতের জন্য তোমার সন্তানের ফিকির করেছিলে। চিরস্থায়ী ভবিষ্যৎ সন্তানের কিভাবে সুন্দর হবে, তোমার চিরস্থায়ী ভবিষ্যৎ কিভাবে সুন্দর হবে, ও বান্দা বান্দিরা, এজন্য তুমি তাদেরকে ওইভাবে গড়ে তুলতেছিলে, দুনিয়াতে কোরআনের শিক্ষায় তাদেরকে শিক্ষিত করেছিলে। আজকে আমি তোমাকেও তোমার এই কোরআনের শিক্ষা অর্জন করার কারণে, তুমি আমার কোরআনকে এত মূল্যায়ন দেওয়ার কারণে আমি রব্বুল আলামিন তোমাকেও এরকম ভাবে সম্মানিত করেছি।
এজন্য বন্ধুগণ আমার, আমাদের যেখানে একটা কথা বারবার যখন বুঝমান হয় তখন একটা কথা এরকম যেখানে আসে, ভবিষ্যৎ, ভবিষ্যৎ কি করব, ভবিষ্যতে কিভাবে টাকা করব, কিভাবে বাড়ি করব, কিভাবে ক্ষমতা অর্জন করব, সন্তানের ভবিষ্যৎ, সন্তান কিভাবে ভালো করবে, সন্তান কিভাবে ভালোভাবে চলবে, এগুলো টেনশন আছে না?
এরকম ধ্যানে আসে, ভবিষ্যৎ কি করব, ভবিষ্যতে কিভাবে টাকা করব, কিভাবে বাড়ি করব, কিভাবে ক্ষমতা অর্জন করব, সন্তানের ভবিষ্যৎ, সন্তান কিভাবে ভালো করবে, সন্তান কিভাবে ভালোভাবে চলবে, টেনশন আছে না?
অথচ এই ভবিষ্যৎ দুই প্রকার।
অথচ এই ভবিষ্যৎ দুই প্রকার, ভবিষ্যৎ কয় প্রকার?
ভবিষ্যৎ কয় প্রকার? একটা চিরস্থায়ী ভবিষ্যৎ, আরেকটা ক্ষণস্থায়ী ভবিষ্যৎ।
স্থায়ী ভবিষ্যৎ, আরেকটা ক্ষণস্থায়ী ভবিষ্যৎ।
ক্ষণস্থায়ী ভবিষ্যৎ, দুনিয়া কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী?
ক্ষণস্থায়ী ভবিষ্যৎ, দুনিয়া কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী?
দুনিয়া কি ক্ষণস্থায়ী?
দুনিয়া কি ক্ষণস্থায়ী?
দুনিয়ার ভবিষ্যৎ কি ক্ষণস্থায়ী?
দুনিয়ার ভবিষ্যৎ ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাত চিরস্থায়ী, আখেরাতের ভবিষ্যৎ চিরস্থায়ী।
কিন্তু আখেরাত চিরস্থায়ী। আখেরাতের ভবিষ্যৎ কি চিরস্থায়ী? বন্ধুগণ আমার, আমি আপনি যদি আমার আপনার সন্তানের এরকমভাবে চিরস্থায়ী ভবিষ্যৎ সুন্দর করার ফিকির করি, আমার আপনার সন্তান যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়, কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে, কোরআনের হাফিজ হয়, হাদিসের আলেম হয়, এইভাবে যদি দুনিয়াতে জ্ঞান অর্জন করে, আমি আপনি যদি সন্তানকে দিনদার বানানোর জন্য ফিকির করি, চিরস্থায়ী ভবিষ্যৎ সুন্দর করার জন্য ফিকির করি, আমার সন্তান দুনিয়াতে চিরস্থায়ী ভবিষ্যৎ সুন্দর করার পিছনে মেহনত করে, আর যদি দুনিয়াতে থাকা অবস্থায় আমাকে যদি কোনো ভালো অর্থ সম্পদ নাও দিতে পারে, আমাকে যদি তেমন গাড়ি বাড়ি করে নাও দিতে পারে, আশা করা যায় মৃত্যুর সাথে সাথে আমি ওই সন্তানের ওই চিরস্থায়ী ভবিষ্যতের ফল ভোগ করতে থাকব।
বন্ধুগণ, আমি আপনি যদি আমার আপনার সন্তানের এরকম ভাবে চিরস্থায়ী ভবিষ্যৎ সুন্দর করার ফিকির করি, আমার আপনার সন্তান কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়, কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে, কোরআনের হাফেজ হয়, আলেম হয়, এইভাবে যদি দুনিয়াতে জ্ঞান অর্জন করে, আমি আপনি যদি সন্তানকে দিনদার বানানোর জন্য ফিকির করি, চিরস্থায়ী ভবিষ্যৎ সুন্দর করার জন্য ফিকির করি, আমার সন্তান দুনিয়াতে চিরস্থায়ী ভবিষ্যৎ সুন্দর করার পিছনে মেহনত করে, আর দুনিয়াতে থাকা অবস্থায় আমাকে যদি নাও দিতে পারে, আমাকে যদি নাও দিতে পারে, আশা করা যায় সাথে সাথে আমি সন্তানের ওই চিরস্থায়ী ভবিষ্যতের করতে থাকবো।
আমার সন্তান যেন চিরস্থায়ী ভবিষ্যতে প্রতিষ্ঠিত হবে, দিন শিখবে।
আমার সন্তান চিরস্থায়ী ভবিষ্যতে প্রতিষ্ঠিত হবে, দিন শিখবে।
আমি আপনি যখন মৃত্যুর শয্যায় শায়িত হব, আমার সন্তান আমার কাছে বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে।
আমি আপনি যখন মৃত্যুর শয্যায় শায়িত হব, আমার সন্তান আমার কাছে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে।
কারণ আমার সন্তান তো চিরস্থায়ী ভবিষ্যতের শিক্ষায় শিক্ষিত।
কারণ আমার সন্তান চিরস্থায়ী ভবিষ্যতের শিক্ষায় শিক্ষিত।
আর যদি দুনিয়ায় শিক্ষায় শিক্ষিত হয়, আমার সন্তান যদি না জানে দিন সম্পর্কে, সন্তান দৌড় পারবে, কোথায় যাবে, ইমাম সাহেবের কাছে যাবে, কোথায় যাবে, কোনো দিনদার ব্যক্তির কাছে ছোটাছুটি করতে থাকবে।
আর যদি দুনিয়ায় শিক্ষিত হয়, আমার সন্তান যদি না জানে দিন সম্পর্কে, সন্তান দৌড় পারবে, কোথায় যাবে, সাহেবের কাছে যাবে, কোথায় যাবে, দিনদার ব্যক্তির কাছে থাকবে।
অথচ এটা সুন্দর নয়।
অথচ এটা নয়।
আর যদি সন্তানের ভিতরে দিন থাকে, সন্তানের ভিতরে এরকম কোরআনের জ্ঞান থাকে, সন্তান তখন বাবার কাছ থেকে সরে যাবে না, বাবার দুয়ারে বসে বসে চোখের পানি ফেলাবে আর জবান দিয়ে পড়তে থাকবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
আর যদি সন্তানের ভিতরে দিন থাকে, সন্তানের ভিতরে কোরআনের জ্ঞান থাকে, সন্তান তখন বাবার কাছ থেকে সরে যাবে না, বাবার দুয়ারে বসে বসে পানি ফেলাবে আর জবান দিয়ে
মানুষ যখন মৃত্যুর শয্যায় যখন শায়িত হয়ে যায়, মৃত্যুর যখন তার চলে আসে, মৃত্যুর দ্বার প্রান্তে যখন চলে আসে, এমন সময় যদি কোনো বান্দা, এমন সময় যদি কোনো বান্দি মৃত্যুর শায়িত ব্যক্তির পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে, আমার আল্লাহ তাআলা বলেন, সূরা ইয়াসিন তেলাওয়াতের কারণে মৃত্যুর যন্ত্রণাকে আল্লাহ তাআলা দূর করে দেন।
মানুষ যখন শয্যায় যখন শায়িত হয়ে যায়, যখন তার চলে আসে, তার প্রান্তে যখন চলে আসে, এমন সময় যদি কোনো বান্দা, এমন সময় যদি কোনো বান্দি মৃত্যুর শায়িত ব্যক্তির পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকে, আমার আল্লাহ তাআলা বলেন, সূরা ইয়াসিন তেলাওয়াতের কারণে আল্লাহ তাআলা
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির কাছে
বলেছেন, মৃত ব্যক্তির কাছে
মুমূর্ষ ব্যক্তির কাছে মৃত্যুর আগ মুহূর্তে ওই বান্দা বান্দির কাছে বসে বসে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, ইয়াসিনের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মৃত্যুর যন্ত্রণাকে চিরতরে খতম করে দিবেন। এটা কখন হবে? যখন আমার আপনার সন্তান চিরস্থায়ী ভবিষ্যতে শিক্ষিত হবে। চিরস্থায়ী ভবিষ্যতের শিক্ষিত কাদেরকে বলা হয়? দিন যার ভিতরে আছে, যে সন্তানের ভিতরে দিন আছে, এমন ভাবে আমার আপনার আয় আল্লাহ, আমার পিতামাতা যেরকম ভাবে ছোটবেলা তোমার আল্লাহ আমাকে কত আদর আপ্যায়ন করেছে, আয় আল্লাহ নিজে না খেয়ে আমাকে খাওয়াইছে গো মাওলা, আয় আল্লাহ নিজে কষ্ট করে আমাকে আরামে রেখেছে গো মাওলা। রব্বুল আলামিন শীতের রজনীতে মায়ের শরীরের মধ্যে পেশাব করে দিয়েছিলাম গো মাওলা, কিন্তু মা ভিজা শরীরের মধ্যে না রেখে, ভিজা জায়গার মধ্যে মা আমাকে না রেখে, মা ভিজা জায়গার মধ্যে শুয়ে আমাকে শুকনো জায়গার মধ্যে শোয়াইতে দিছে। আয় আল্লাহ, আমার পিতামাতা যেরকম আমাকে এত সুন্দর করে লালন পালন করেছে গো মাওলা রব্বুল আলামিন, আজকেও তুমি আমার পিতামাতাকে তোমার রহমতের চাদর দ্বারাতে এরকম ভাবে আবৃত করে নাও। সন্তান যখন এইভাবে পিতামাতার জন্য দিল থেকে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া কখনোই বিফলে দিবেন না। অর্থাৎ সন্তানের দোয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতাকে চিরতরে মাফ করে দিবেন। এই জন্য ভাইয়েরা আমার, সন্তান যদি আমার আপনার চিরস্থায়ী ভবিষ্যৎ আমি আপনি যদি সুন্দর করার ফিকির করি, মেহনত করি, আর সন্তান যদি চিরস্থায়ী ভবিষ্যৎ সুন্দর করে, আর চিরস্থায়ী ভবিষ্যৎ সুন্দর কিভাবে হবে? যখন আমি আপনি আমাদের সন্তানদেরকে এরকমভাবে দিন শিখাবো, তখন আমার আপনার এরকমভাবে সন্তানের চিরস্থায়ী ভবিষ্যৎ সুন্দর হবে।